তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, আজকে একটুখানি বেরাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি আর আমার সাথে কে কে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন এদিকে আমি বেরিয়ে গিয়েছি, আর অনেক দিন পরেই বেরালাম, খুব ভালো লাগছিল। আর চারিদিকটা মনে হচ্ছিলো বৃষ্টি ভেজা, কিন্তু একটুও বৃষ্টি হয়নি, কারণ রাস্তায় কাজ হচ্ছিলো, তাই জন্য সারাদিকে জল আর জল দেখতেই পাচ্ছ। আর আমার তো খুবই ভালো লাগছিল। আর এই যা হচ্ছে আমার বাবা, বাবা যাচ্ছে, আর একজন আছে কে সেটা দেখাবো তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের মার্কেটের রাস্তা, এখন আমরা যাচ্ছি আমাদের মার্কেটের দিকে। তারপর এদিকে চলে আসলাম আমাদের বাজারে, এটা হচ্ছে আমাদের বড় বাজার, দেখতেই পাচ্ছ। আর সামনে যাচ্ছে এইদিকে হচ্ছে আমার দিদি, আর আমি এবার ওদের পিছন পিছন যাচ্ছিলাম। এসেছিলাম অ্যাকচুয়ালি আমরা ঠাকুরের বাজার করতে, কারণ আমাদের বাড়িতে ছিল পুজো বিশ্বকর্মা। আগের দিনই ছেড়ে দিতাম ভিডিওটা, কিন্তু আমি এডিট করতে পারিনি, তাই জন্য আজকে এডিট করছি, তাই আজকেই ছেড়ে দেবো। তারপরে দেখতেই পাচ্ছ এখানে কত ঠাকুর রয়েছে, সব বিশ্বকর্মা ঠাকুর, দেখতে কত সুন্দর সুন্দর। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোন ঠাকুরটা নিলাম। তারপর দিদি তো বললো যে না, এখানে এই ঠাকুরগুলো নেবো না, অন্য অন্য ঠাকুর নেবো। তারপরে চলে আসলাম, পাশে একটা মাঠ আছে, ওখানেও অনেক ঠাকুর নিয়ে বসে, তো সেখানে আসলাম। সেখানে আবার ঠাকুরের মাথায় চুল লাগানো। দিদি বলছে যে না, এই ঠাকুর নেবো না, না হলে বাড়ি নিয়ে গেলেই এ চুল থাকবে না, হ্যান ত্যান এরকম বলার পরে তারপরে এদিকে বাবা আর দিদি দুজন মিলে আলোচনা করছিলো যে কোন ঠাকুরটা নেবে। তারপরে ওখান থেকেও ঠাকুর নিল না, তারপরে সেই ঘুরে ফিরে সেই দোকানটা আসলাম, আর আমরা নিলাম এই ঠাকুরটা, তো দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট। তারপরে চলে আসলাম একটু দশকর্মার দোকানে, যা যা নেওয়ার পুজোর সেগুলো নিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তারপর এদিকে তো আমাদের সব কেনাকাটি কমপ্লিট। এখন আমরা যাচ্ছি মিষ্টির দোকানের দিকে, কারণ কি ওখান থেকে আমাদের আরও কিছু নিতে হবে তাই জন্য। তারপরে এদিকে আমি দাঁড়িয়েছিলাম, দিদিকে বলছি তুই ভিডিওটা করে দে। দিদি বলছে আমি পারবো না, তুই কর। আমি বললাম একটুখানি করে দে না, আমি দাঁড়িয়ে রয়েছি, ভালো লাগছে না। তারপরে তো এদিকে দেখতেই পাচ্ছ দিদি এখন ভিডিও বানাচ্ছিলো, আর এলিয়েনের মতন, মানে কি বলবো কিছু বলার নেই। তারপর ওই দিক থেকে আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট, লাড্ডু নেওয়া কমপ্লিট। দেন চলে আসলাম আমরা এইদিকে জামা কাপড়ের দোকানে। আর ওইদিকে দেখো আমার দিদি এখন ঠাকুরটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে ও আরও কী কী নেবে তাই জন্য। আর এদিকে আমি দেখাচ্ছিলাম এই যে হচ্ছে আমাদের আর একটা বাজার, তো আমরা সেই বাজারেই এসেছি, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো বাড়িতে এসছে একটা বড় বিখ্যাত আইসক্রিম। আমার মা আইসক্রিম খেতে দেয় না, তাই দুজন মিলে একটু লুকিয়ে লুকিয়ে আইসক্রিম নিয়েছিলাম, তাও মা দেখে নিয়েছে, তাই দুজন মিলে খাচ্ছিলাম। তো দেখো দুনিয়ার সবথেকে বড় আইসক্রিম, এতটা বড় যে দুজনের মুখে একবারেই ঢুকে যাবে, ঠিক আছে, তাও যাই হোক, কিন্তু আইসক্রিমটা খেতে অনেকটুকু টেস্টি ছিল। তারপর একটুখানি পোস্ট টোস্ট মেরে দিলাম। তারপর এদিকে চলে আসলাম বাড়িতে, তো দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।